আমরা দেখেছি শাসক দখল বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় মানুষের উপর অত্যাচার নামিয়ে আসছে, অকালে মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে, বাংলার মায়েদের কোল খালি করছেন নওশাদ সিদ্দিকী মহাশয়ের প্রচেষ্টায় এবং ভাঙড়ের মায়ের সন্তানদের উপস্থিতিতে ভাঙড়ের মায়ের সন্তানরা যেভাবে নিজেদের শরীরে রক্ত দিয়ে মনুষ্য জাতকে বাঁচানোর চেষ্টা করছেন, আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের ইচ্ছা শক্তির মধ্য দিয়ে একদিকে শাসক তারা অত্যাচার নামিয়ে নিয়ে আসছে, একদিকে শাসক যখন ধমকানোর চমকানোর পরিবেশ করছে, আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভগবানপুর অঞ্চল কমিটির বুথ কমিটিদের উদ্যোগে, অঞ্চল নেতৃত্বের উদ্যোগে তারা মনুষ্য জাতকে বাঁচানোর চেষ্টা করছে। তাই আমরা সেই সমস্ত ব্যক্তিদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাই সাথী বন্ধুগণ, আমরা বলি হিংসা দিয়ে কোনোদিন সমাজকে পরিবর্তন করা যায় না। আমরা সেই জন্য সর্বসময় বলি হিংসা নয়, শান্তি চাই। আমরা দেখতে পাচ্ছি সুন্দর শান্তির মধ্য দিয়ে ভাঙড়ের অগণিত মা বোন থেকে শুরু করে বাপ ভাইরা যেভাবে আজকের শান্তি পরিবেশের মধ্যে উপস্থিত হয়ে শরীরে রক্ত দিয়ে যাচ্ছেন, আজকের তারা প্রমাণ করে যাচ্ছেন যে ভাঙড়ের মাটি সম্প্রীতির মাটি, ভাঙড়ের মাটি ভ্রাতৃত্ব মাটি, ভাঙড়ের মাটি সংগ্রামের মাটি। এই সংগ্রামের মাটিকে যারা কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, ভাঙড়ের অগণিত মায়ের সন্তানদের উপস্থিতিতে আগামী দিনে এদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমরা সংগঠিত হচ্ছি এবং তাদেরকে উচিত শিক্ষা দেব। তাই সাথী বন্ধুগণ, বিস্তারিত আলোচনা নয়, আমি কেবলমাত্র ভগবানপুর অঞ্চল কমিটির কাছে অনুরোধ করব এবং যারা স্বেচ্ছাসেবক আছে, আমাদের আচার আচরণে, আমাদের ব্যবহারে প্রচলিত মানুষ থেকে শুরু করে ভাঙড়ের অগণিত মায়ের সন্তানরা যারা এখানে সাক্ষী হিসাবে উপস্থিত হয়েছেন, সকল জানে সুস্থভাবে সুস্থ পরিবেশের মধ্যে রক্তদান করতে পারেন এবং আমাদের এই প্রোগ্রামটা শুভকামনা করে যারা উপস্থিত হয়েছেন তাদের পরিষেবা দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হওয়ার জন্য অনুরোধ করব। সাথী বন্ধুগণ, বারবার যারা সোশ্যাল মিডিয়ায় ভাঙড়কে কালিমালিপ্ত করছেন, ভাঙড়ের ইমেজটাকে বদনামের জায়গায় নিয়ে যাচ্ছেন, কখনো সিন্ডিকেট আর্টস করে, কখনো শাসক নিজেদের মধ্যে দণ্ডাদণ্ডির মধ্যে দিয়ে, কখনো দেখা যাচ্ছে এক নেতা ঊর্ধ্বে যাওয়ার জন্য অপর নেতাকে চেপে দেওয়ার জন্য নিজেদের কৌতূহলে যখন ভাঙড়ের পরিবেশ নষ্ট হচ্ছে, ভাঙড়ের বিধায়ক দিনের প্রথম থেকে আজও পর্যন্ত চেষ্টা করছেন ভাঙড়ের মানুষের ইমেজটাকে কিভাবে রাজ্য স্তর সহ সারা দেশের স্তরে, আন্তর্জাতিক স্তরে নিয়ে যাওয়া যায় তার প্রচেষ্টা যখন করছেন, তারা রাজনৈতিকভাবে না পেরে উঠে ব্যক্তিগত আক্রমণ করছেন। শুধু নওশাদ সিদ্দিকী বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদের ব্যক্তি আক্রমণ করে ক্ষান্ত যখন থেকে তারা পেরে উঠছে না, বিভিন্ন জায়গায় থেকে সমাজ বিরোধীকে লেলিয়ে দেওয়া হচ্ছে, কখনো কখনো নেতৃত্ব দেওয়ার জন্য নটোরিয়াস ক্রিমিনালকে লেলিয়ে দেওয়া হচ্ছে। আমরা বলি একটা নটোরিয়াস ক্রিমিনাল না, প্রয়োজন হলে আপনারা 5টা নটোরিয়াস ক্রিমিনালকে লেলিয়ে দাও। ভাঙড়ের মায়ের সন্তানরা তারা সংগঠিতভাবে ভাঙড়ের বদনামকে ঘোচানোর জন্য, ভাঙড়ের সম্প্রীতির মাটিকে সম্প্রীতি বজায় রাখার জন্য সংগঠিত হচ্ছে। আগামী দিনে এই ভাঙড় তৃণমূল কংগ্রেস সহ এই নটোরিয়াস ক্রিমিনালকে উচিত শিক্ষা দিয়ে আমরা দেখিয়ে দেব বলে আমরা জানাচ্ছি। তাই দীর্ঘক্ষণ বক্তব্য নয়, আগামী দিনে নওশাদ সিদ্দিকী মহাশয় ভাঙড়ের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এই রক্ত অর্পণ শিবির যখন অনুষ্ঠিত করছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই অনুষ্ঠানে মানুষ তাদের ইচ্ছা শক্তিকে দেখিয়ে যেভাবে উপস্থিত হচ্ছে, আজকের কলকাতার ব্লাড ব্যাংকগুলো তারা অপেক্ষায় আছে যে আমাদের ব্লাড ব্যাংকের সংকট মেটানোর জন্য যদি নওশাদ সিদ্দিকী মহাশয় আমাদের ব্লাড ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে তাহলে আমরা ধন্য হয়ে যেতাম। তাই আজকের এই স্টেজে পশ্চিমবঙ্গে রক্তদান শিবিরের মহাক্যাপ্টেন নওশাদ সিদ্দিকী যে বসে আছেন, তিনি তার বক্তব্য দেবেন। আমরা সকলেই এখানে মনস্থির দিয়ে শুনবো। তাই সকলকে ভালোবাসা জানি। চালক ভগবানপুর অঞ্চলের ভূমিপুত্র হাফেজ আলামিন মহাশয়কে এবং ধন্যবাদ জানাচ্ছি ভগবানপুর অঞ্চল কমিটির এবং ভগবানপুর অঞ্চল কমিটির অন্তর্গত প্রতিটি বুথ কমিটিকে, যারা যেভাবে নিজেদের ইচ্ছা শক্তিকে জাগিয়ে মানুষকে সংগঠিত করে মনুষ্য জাতকে বাঁচানোর জন্য যে স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির অনুষ্ঠানটি অনুষ্ঠিত ভালো রূপ দিতে চলেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাবো সামনে বসে থাকা, দাঁড়িয়ে থাকা ভাঙড় মায়ের সন্তানরা, যারা আজকের এই প্রোগ্রামে সাক্ষী হিসাবে তারা হাজির হয়েছেন, আমরা আজকের এই স্টেজ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকে যিনি আমাদের এই নির্দেশিকা দিয়েছেন যে ভাঙড়ের মায়ের সন্তানদের বা ভাঙড়ের মা বোন থেকে শুরু করে বাপ ভাইদের রক্ত দিয়ে মনুষ্য জাতকে বাঁচানোর যে নির্দেশিকা দিয়েছেন, ভাঙড়ের বিধায়ক নিপীড়িত অসহায় বঞ্চিত মানুষের কণ্ঠস্বর পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত রক্তযোদ্ধারা যারা শরীরে রক্ত দিয়ে মনুষ্য জাতকে বাঁচানোর প্রচেষ্টা করছেন। আমরা জানি সাথী বন্ধুগণ যে রক্ত কোনো খেতে উৎপন্ন হয় না, রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না। তানাদের মানুষের শরীরের ভিতরে থাকা রক্ত দিয়ে মানুষকে যে বাঁচানো যায় তার প্রচেষ্টা ভাঙড়ের বিধায়ক সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে মানুষ যখন এই স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির অনুষ্ঠিত করছেন, আমরা সকল স্তরের মানুষদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাই আজকের যে ভগবানপুর অঞ্চল কমিটির তরফ থেকে যে স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির আমরা অনুষ্ঠিত করছি, তাদেরকে স্মরণ করছি যাদের রক্তে রঞ্জিত হয়েছিল ভাঙড়ের মাটি, তাদের রক্তে রঞ্জিত হয়েছিল ভাঙড়ের মাটি। তাদের মধ্যে অন্যতম মুখ হচ্ছেন শহীদ মহিউদ্দিন মোল্লা, রেজাউল গাজী এবং হাসান মোল্লা। তাদেরকে স্মরণ করে আমরা এই স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির করছি। কেননা আমরা দেখেছি শাসক দখল বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায়।
দ্বারা শহীদ মহিউদ্দিন মোল্লা, হাসান মোল্লা, মোহাম্মদ রেজাউল গাজীদের স্মরণে স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির, তারিখ 23শে নভেম্বর অর্থাৎ আজ রবিবার, স্থান ছয়ানি বাঁধের মুখ সম্মুখ। তো এই রক্তদান শিবির উপলক্ষে একটা ছোট্ট কবিতা। এসো হে মানব জাতি রক্ত করদান, কে বা জানে কার রক্ত বাঁচাবে কার প্রাণ। সবার রক্ত লাল সবাই সে তো জানি, রক্তদাতা শ্রেষ্ঠ দাতা সেটাও মোরা জানি। রক্তদাতার হয় না কোনো জাত, সে শুধু মানব সন্তান। রক্তদান করলে তুমি বাড়বে তোমার মান। হিংসা বিবাদ ক্রোধ ভুলে ভাই রক্ত করো দান, তোমার রক্তে বাঁচাবে মুমূর্ষ, হবে দেশের কল্যাণ। সবাই মিলে করব আমরা স্বেচ্ছায় রক্তদান, রক্ত দিয়ে বাঁচাবো আমরা মুমূর্ষ রোগীর প্রাণ। 18 বছর বয়স শরীর সুস্থ যার, চিকিৎসারা ভালো বুঝলে তবেই রক্ত নেবে তার। ভয়ের কোনো কারণ নেই, চিকিৎসের মতে প্রায় সপ্তাহ দুয়েক সময় লাগে রক্ত পূরণ হতে। বছরেতে দিতে পারো 3 থেকে 4 বার, রোগ মুক্ত থাকবে শরীর, ভাবছো কেন আর? রক্তের অভাবে কত মানুষ হারায় দেখি প্রাণ, এসো আমরা সবাই মিলে রোগ করি রক্তদান। এই বলে আমার কবিতাটা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা আবারও একবার ধন্যবাদ জানাই যে সমস্ত রক্তদাতারা রক্ত দিচ্ছেন আপনাদেরকে।
রক্ত দিয়া চক্ষু ভেজাই, চুপ নাই মোরা চুপ নাই। অপশাসনের এই লৌহ কপাট ভাঙবই মোরা ভাঙবই, হারিয়ে যাওয়া গণতন্ত্র মোরা ফিরিয়ে আনবই মোরা আনবই। হে লৌহ মানব, হে গরিবের কণ্ঠ, লোহার শিকলে তোমাকে বেঁধেছে, রাখে কতদিন দেখব মোরা দেখব। সত্য তুমি তো মিথ্যা তো নও, পবিত্র তোমার ওই দুচরণ। যাহারা তোমায় করছে হেয়, খুলবই ওই মুখোশ খুলবই। শত লাঞ্ছনা শত গুঞ্জন পেরিয়ে করবই হকের প্রতিষ্ঠা করবই। যাই যাক না মোর প্রাণটা, থাকবই তোমার পাশেতে থাকবই। সহস্র অভিনন্দন সহ ভগবানপুর অঞ্চলের সাধারণ কর্মী সমর্থকবৃন্দ, লহমদের লক্ষ কোটি প্রণাম। আমি আপনাদের পক্ষ থেকে ভাইজানের হাতে তুলে দিলাম।
সবাই একবার হাততালি, করো জোরে হাততালি।
ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। এরপর আমরা আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।